আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকালবেলা থেকে আজকের ভ্লগটা শুরু করছি। তো আজকে খালা রুটি বানিয়ে দিয়েছে। তো আমি হচ্ছে হেল্পিং হ্যান্ডকে দিয়ে রুটি বানাই না, কারণ রুটি আমাদের খুব একটা খাওয়া হয় না। আর আমার শ্বশুর শাশুড়ির জন্য যে কয়দিন রুটি বানিয়েছি আমিই বানিয়েছি, তো আজকে খালা বানিয়ে দিল। তো উনি সব কাজ শেষ করে এখন আমাকে একটু কাটাকাটি করে দিচ্ছে। কাটাকাটি বলতে পেঁয়াজ কেটে দিচ্ছে আর পালং শাক, ধনে পাতা এগুলো একটু বেছে দিচ্ছে। কাটাকাটি আরও বাকি আছে, বাকিগুলো আমি করব। ফ্রিজে অনেক কিছু জমেছিল, তো এগুলো ওনাকে দিয়ে দিলাম। প্রায় প্রতিদিনই দিতে হয়, কারণ অনেক তরকারি জমে থাকে। যেমন আজকে যা রান্না করলাম কালকে এগুলা থেকে থেকে যায়। আর বাসি জিনিস হচ্ছে মেহমানকে খাওয়াতে আমার ভালো লাগে না, সেজন্য আমি প্রতিদিন টাটকা টাটকা রান্না করি। আর যেগুলো থেকে যায় আমি হচ্ছে ফেলেও দেই না, কারণ কষ্ট করে রান্না করা তরকারি ফেলে দিতে খুব খারাপ লাগে। হয় নিজে খেয়ে ফেলি, না হয় হচ্ছে বেশি হয়ে গেলে আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে দেই। তো আমার শ্বশুর শাশুড়িকে নাস্তা দিলাম। নাস্তা দেওয়ার পর হচ্ছে আমি কাটাকাটি করে নিলাম। এখানে সবজি কেটে নিলাম কয়েক রকমের। আজকে মিক্সড একটা সবজি রান্না করব, বাঙালি যেই সবজিটা হয় আর কি, বাঙালি স্টাইলে মিক্সড সবজি। তো ওই সবজিটাই রান্না করতেছি। এখানে আমি নিয়েছি লাউ, মিষ্টি কুমড়া, তারপর বরবটি, বাঁধাকপি, গাজর, আলু, টমেটো। তারপর এখন হচ্ছে সব সবজিগুলোর সাথে আমি মশলা দিয়ে হাতে মাখিয়ে সবজিটা বসিয়ে দিব। সবজি এক একজন এক এক রকমভাবে রান্না করে, আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আগেও রেসিপি শেয়ার করেছিলাম। আর আমি কয়েক টাইপের সবজি রান্না করি, এক এক সময় এক এক রকম করে রান্না করি। তো আজকে সব মশলা দিয়ে হাতে মাখিয়ে রান্না করব। এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া আর রাঁধুনি মাংসের মশলা দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, একটা দারচিনি, দুইটা এলাচ, তেজপাতা, তারপর দিলাম লবণ। এখন দিয়ে দিচ্ছি মুগ ডাল আর মসুরের ডাল। সবজিতে অবশ্যই আমি ডালটা দিই, ডালটা দিলে একটু মাখো মাখো হয়, খেতে ভালো লাগে। তারপর একটু তেল দিয়েছি, আমি বাগারও তেল দিব, সেজন্য হচ্ছে তেলের পরিমাণটা কম করে দিলাম। এখন হচ্ছে আমি হাত দিয়ে মশলাটা সবজির সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর অল্প পানি দিব, জাস্ট হাত ধোয়া পানিটা দিয়ে সবজিটা বসিয়ে দিব। এরকম করে মাখিয়ে সবজিটা রান্না করলে খুবই মজা হয়। আর আজকের সবজিটাও মাশাআল্লাহ খুব মজা হয়েছে। তারপরে তো বসিয়ে দিলাম। এখন হচ্ছে সবজি থেকে যে পানিটা উঠবে ওইটা দিয়ে হচ্ছে আমার সবজিটা কষানো হবে। আর লাস্টে পানির প্রয়োজন হলে আমি পানি অ্যাড করব, হালকা একটু গা মাখা ঝোলের জন্য আর কি। সবজিতে খুব বেশি ঝোল টোল থাকে না। তারপর পাশের চুলাতে বসিয়ে দিলাম। আমি এখন পালং শাকটা রান্না করে নিব। পালং শাক আজকে ডাল দিয়ে রান্না করব, মসুরের ডাল দিয়ে। তো এখানে পেঁয়াজ বেশি করে রসুন কুচি ভেজে নিয়েছি, একটু হলুদ মরিচ আর একটু সামান্য ধনিয়া গুঁড়া, একটু রসুন বাটা আর লবণ দিয়ে সামান্য একটু মশলা কষিয়ে নিচ্ছি, কারণ ডালটা আগে একটু কষিয়ে নিতে হবে।
মশলাটা কষানো হয়ে গেলে এখন দিয়ে দিলাম মসুরের ডাল। পালং শাকটা হচ্ছে নর্মালি ভাজি করার থেকে এভাবে ডাল দিয়ে রান্না করলে বেশি মজা হয় খেতে। তো এই তো আমি রান্নার ফাঁকে একটু ফ্রুটস কেটে আমার শ্বশুর শাশুড়িকে দিচ্ছি। দুপুর বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে হচ্ছে আমি ফল কেটে দিই। আর এই টাইমটাতে ফল খেলে শীতের সময় হচ্ছে ঠান্ডা লাগে না, অন্যান্য সময় দেখা যায় মানে আমার আর কি নর্মালি ঠান্ডা লেগে যায়। আর এই যে আমার ঠান্ডা লেগেছে এই ভয়ে আমি এখন পর্যন্ত কোনো ফ্রুটসই খাচ্ছি না, কারণ ফ্রুটস খেলে আমার শীতের সময় প্রবলেম হয়, ঠান্ডা লেগে যায়। তো এই যে মালটা কেটে নিলাম আর আঙুর দিচ্ছি, আঙুর কটাই ছিল, তো এখন ওনাদেরকে দিয়ে আসলাম। এদিকে আমার ডালটা কষানো হয়ে গিয়েছে, অল্প করে একটু পানি দিয়েছিলাম, খুব বেশি পানি দিই নাই, কারণ ডালটা একদমই গলে ভর্তা হয়ে গেলে আবার ভালো লাগবে না। ডালটা মোটামুটি একটু সেদ্ধ হয়ে গেছে, এই অবস্থায় আমি পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। আর আজকের পালং শাকগুলো খুব ভালো, ছোট ছোট পাতা যেগুলো এগুলো ভালো হয়। পালং শাকটা দিয়ে হালকা একটু লবণ দিয়ে দিয়েছি উপরে। এখন ভালো করে ডালের সাথে শাকটাকে মিক্স করে নিচ্ছি। এটাতে আর আমার পানি দিতে হবে না, শাক থেকে যে পানিটা উঠবে ওইটা দিয়েই সুন্দরভাবে শাকটা রান্না হয়ে যাবে। আর এ পাশে আমার সবজিটাও প্রায় হয়ে গিয়েছে সেদ্ধ। তো দুই চুলার আঁচটা কমিয়ে দিয়ে এখন হচ্ছে আমি মাছ কেটে নেব। চিংড়ি মাছ নামিয়ে রেখেছিলাম সকালবেলা, ছুটে গেছে, এখন হচ্ছে এগুলো কেটে নেব। চিংড়ি মাছ কাটিয়ে নিয়ে আসে না, আমি নিজের হাতে কেটে নিই। আর এই চিংড়ি মাছ কাটাটা হচ্ছে আমি হেল্পিং হ্যান্ডকে দিয়েও করাই না, আমি নিজেই কাটি। আমার কাছে চিংড়ি মাছ কাটতে ভালোই লাগে। তো এখন ঝটপট মাছগুলো কেটে নিচ্ছি। আর ওইদিকে আমার দুইটা রান্না চুলাতে হচ্ছে, তারপর সবজিটা বাগার দিয়ে নেব। তো আজকে তিনটা রান্নাই করব, চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে রান্না করব, আর পালং শাক রান্না করছি, আর হচ্ছে সবজি। খুব বেশি আইটেম রান্না করলে আমার শ্বশুর শাশুড়ি দেখা যায় যে খুবই কম খায়, তো মানে অনেক কিছুই থেকে যায়, তো সেজন্য আমি আর অনেক কিছু একসাথে করে রান্না করি না, কারণ ওনারা খেতে পারে না। তো চিংড়ি মাছের মধ্যে আবার কয়েকটাতে পা আছে যেগুলো একটু মানে বড় পাগুলো, মোটাগুলো আর কি, ওইগুলো হচ্ছে আমি মাছের সাথেই রেখে দিব, আলাদা আর করব না। কারণ এই পায়ের মধ্যে হচ্ছে একটা মগজের মতো থাকে, ওইটা খেতে ভালোই লাগে। তো মাছ হচ্ছে অর্ধেক কেটে নিলাম। এখন হচ্ছে আমার সবজিটা বাগার দিব। বাগারের আগে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা আমি আগে দিই না, কারণ খুব বেশি গলে যায় সেজন্য। তো এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। আর এদিক থেকে শাকটা প্রায় হয়ে গেছে, শুকনো মরিচ দিয়েছিলাম। আর এখন লাস্টে হচ্ছে একটু কাঁচামরিচ দিব আর হালকা একটু পানি দিব, জাস্ট হচ্ছে ডাল আর শাক যেন গা মাখা থাকে আর কি, এই জন্য এই যে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম।
আমার ডেইলি ভ্লগে রান্নাবান্নাটাই আমি শেয়ার করি, কারণ আমার ভ্লগের মেইন টপিক হচ্ছে কুকিং। আমি কুকিং নিয়ে হচ্ছে মানে ভিডিও করি, সেজন্য রান্নাটাই আপনাদের সাথে বেসিক্যালি বেশি শেয়ার করা হয়। তো অনেকে এই জিনিসটা পছন্দ করেন না, কয়েকজন কমেন্ট করেন যে আপনার ভিডিওতে ঢুকলেই শুধু রান্না আর রান্না। আসলে আমি প্রতিদিনের রান্নাগুলোই আপনাদের সাথে শেয়ার করি, আর এটাই আমার ভ্লগ। যেহেতু আমি ক্যামেরার সামনে এসে কমফোর্টেবলি হচ্ছে ওইরকম সবার মতো ভ্লগ বানাই না, তো আমার হচ্ছে এটাই আর কি ভ্লগের টপিক, যে দৈনন্দিন আমার রান্না বান্না, কুকিং, বাসায় কাজ টাজ বা কোথাও ঘুরতে গেলাম, এগুলাই। এভরিডে ভ্লগ বলতে যে ক্যামেরার সামনে এসে কথা বলতে হবে বা নিজেকে দেখাতে হবে সব সময় প্রতিদিন, তাও না। মানে যেটাই দেখাই না কেন আপনারা সবাই হচ্ছে পছন্দ করেন। হাতে গোনা কয়েকজন হচ্ছে রান্নাটা দেখতে পছন্দ করেন না আর কি, তো তারা স্কিপ করবেন দয়া করে। তো এখানে আমার সবজি বাগার হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি চিংড়ি মাছ রান্না করবো এক চুলাতে, আরেক চুলাতে হচ্ছে ভাত বসিয়ে দিব। তো এখন হচ্ছে আমি গ্যাসেই রান্না করি, আমার ইন্ডাকশান চুলাতে এখন আমার রান্নাটা খুব কমই করা হচ্ছে, করি না বলতে গেলে আমার শ্বশুর শাশুড়ি আসার পর, কারণ রান্না নিয়ে সারাদিন বসে থাকতে হবে। ইন্ডাকশানের জন্য আমি যে হাঁড়িগুলো কিনেছিলাম ওইগুলো একটু ভারী, যার কারণে স্লো কুক হয়। এমনিতেও রান্না করতে তো আমার সময়ই লাগে, কারণ আমি হচ্ছে কষিয়ে কষিয়ে খুব আস্তে ধীরেই রান্না করি। তারপরও দেখা যাবে ইন্ডাকশানে রান্না করতে গেলে আরও বেশি সময় লাগবে, তো সেই জন্য আমি গ্যাসের চুলাতেই রান্না করি। মেহমান আসলে হচ্ছে ইন্ডাকশানে একটু আমার কাছে ভেজালই মনে হয়, কারণ দেরি হয় সব কিছু, যেহেতু একটা চুলা। গ্যাসের চুলা আর ইন্ডাকশান চুলা পার্থক্য তো থাকবেই, কারণ আগুনের রান্নার যে মজা, ওই ইলেকট্রিক হিটে ওই রান্নাটা হচ্ছে মানে নিজেদের জন্য হলে আস্তে ধীরে সময় নিয়ে রান্না করলাম, বাট আমার শ্বশুর শাশুড়িকে আমি দুপুরবেলা হচ্ছে টাইমলি খাবারটা দিই, দুইটার মধ্যেই হচ্ছে আমি খাবার সার্ভ করি। সকালের নাস্তার পরপরই আমি রান্না বসিয়ে দিই। তো দেখা যাবে যে আমার ইন্ডাকশান চুলায় রান্না করলে আরও বেশি দেরি হবে রান্না, মানে একটা একটা করে করতে হবে আর কি। তো এখন চিংড়ি মাছটা ভুনা করে নিচ্ছি, মশলা কষিয়ে। মাছটা আজকে একটু ভেজে নিয়েছি আগে হালকা করে। তো এই যে এখন একটু আমি মাছটা সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম, খুব বেশি ঝোল থাকবে না এটাতে। তো আমার ভাত আর মাছ হতে থাক, এখানে হচ্ছে আমি সন্ধ্যার নাস্তার জন্য একটু প্রিপারেশন করে নিচ্ছি। আজকে বানাবো পিৎজা, তার জন্য পিৎজার ডোটা আমি তৈরি করে রাখতেছি রান্নার সময়, কারণ এটা ফুলতেও তো সময় লাগবে। তো পিৎজা টু এর জন্য আমি এখানে নিয়েছি আটা, তার সাথে দিয়েছি গুঁড়া দুধ, ইস্ট, চিনি, লবণ। এখন হচ্ছে কুসুম গরম পানি দিয়ে আটাটা ময়ান করে নিচ্ছি, আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল।
এই তো এইভাবে আমি পিৎজার ডোটা বানিয়ে থাকি। একটা পিৎজা বানাবো, তার জন্য আমার যতটুকু প্রয়োজন ডো ততটুকুই করে নিয়েছি। এতটুকু ডোতেই হচ্ছে বড় একটা পিৎজা হবে। উপর একটু তেল লাগিয়ে এখন এটাকে আমি ঢেকে রেখে দিব চুলার পাশে। আর সন্ধ্যায় আমি পিৎজাটা বানাবো আর কি। এদিকে আমার চিংড়ি মাছ হয়ে গেছে, নামানোর আগে ধনে পাতা দিয়ে দিচ্ছি। আজকে চিংড়ি মাছ ভুনাটাও অনেক মজা হয়েছে। তারপর ভাত রান্নাও হয়ে গেছে, এখন হচ্ছে কিচেন টিচেন গুছিয়ে নিব। তো আমার রান্না যদি দেখা যায় যে দুইটার মধ্যে শেষ হয়, তখন হচ্ছে আমি আগে আমার শ্বশুর শাশুড়িকে খাবারটা দিয়ে দিই। তো আমি আস্তে ধীরে গোসল করে নামাজ পড়ে পরে খাই আর কি। তো আজকেও দেখা গেছে যে আমার রান্না করতে করতে প্রায় দুইটা বেজে যাচ্ছিলো। তো আমি হচ্ছে ওনাদেরকে এখন খাবারটা দিয়ে দিব। তো আমার বাসায় যখন গেস্ট আসে তখন তো আমি দুপুরে রান্না করি, আর সেজন্য হচ্ছে আমার হাজব্যান্ডকে দিতে হয় আগের দিনের রান্নাটা, মানে আগে যেমন আজকে যেটা রান্না করলাম এটা ওকে পরদিন দিব খাবারে, কারণ দুপুরের রান্নাটা তো আর দুপুরে ওকে দেওয়া পসিবল হয় না, ও সকালবেলায় তো অফিসে চলে যায়। তো এই যে এই ছিল আমার আজকের রান্না বান্না। এখন হচ্ছে টেবিলে খাবার সার্ভ করে দেব, আর তারপর হচ্ছে সন্ধ্যায় আপনাদের সাথে পিৎজা বানানোটা শেয়ার করব। তো এই যে আমার শ্বশুর শাশুড়িকে খাবার দিয়ে দিলাম, ওনারা এখন খেয়ে নেবে দুপুরের খাবারটা। তারপর দুপুর তিনটায় আমার বোন আসছিল আমার বাসার নিচে, বাসায় আর উঠে নাই, এই যে সে নিচ থেকে কল দিয়েছে। তো ও হচ্ছে দারোয়ানের কাছে দুইটা জিনিস দিয়ে গেছে, লিফট অফ ছিল তো উপরে আর ওঠে নাই, দারোয়ানকেও বলে নাই লিফট চালু করার কথা, ওর একটু তাড়া ছিল তো দিয়ে সে চলে গেছে। তো সাড়ে চারটায় লিফট অন হওয়ার পর আমি আর আরিশ নিচে গিয়ে এখন নিয়ে আসবো জিনিসগুলো। আর আমাদের বাসায় লিফট হচ্ছে দুপুরবেলা দেড় ঘন্টা অফ থাকে। ঢাকায় প্রায় কিছু বাসাতেই নাকি এই সিস্টেম, অবশ্য সব বাসাতেই সিস্টেম কিনা আমি জানি না। আমি যে চিটাগংয়ে ছিলাম তখন আবার এমনটা ছিল না যে দিনের বেলার জন্য লিফট আবার ব্রেকে যাবে। রাতের বারোটার পর অফ করে দিয়েছে, কিন্তু দিনের বেলা অফ করে নাই। কিন্তু ঢাকাতে দেখলাম যে মানে দুপুরবেলা অফ রাখে, মাঝে মাঝে এই জিনিসটা হচ্ছে একটু মানে প্যারা দেয়। অবশ্য দারোয়ান আঙ্কেলকে বললে উনি লিফটটা চালু করে দেয়। তো এই যে আমি আর আরিশ নিচে আসলাম, তো দারোয়ান আঙ্কেলের কাছে হচ্ছে ও দিয়ে চলে গেছে। তো এখানে হচ্ছে দুইটা জিনিস ছিল, বাসায় গিয়ে দেখাচ্ছি এগুলোর মধ্যে কি কি আছে। তো এই যে প্যাকেটের মধ্যে যেটা, এটা হচ্ছে একটা কাচের জিনিস যেটা ও কিনেছে আমার আম্মুর জন্য। তো ও বাসায় যাবে, বাসায় যাওয়ার আগে হচ্ছে ও আরেকটা জায়গায় যাবে ঘুরতে, তো যার কারণে এই জিনিসটা নিয়ে ওর ঘোরা প্লাস হচ্ছে তারপর আবার বাসায় যাওয়াটা প্যারা হয়ে যাবে। তো আমিও রিসেন্টলি আমার বাবার বাড়িতে যাচ্ছি, তো সেজন্য এই জিনিসটা ও আমার কাছে দিয়ে দিয়েছে।
তো পূর্ণা হচ্ছে আম্মুর জন্য এই সার্ভিং ডিশটা কিনেছে, খুবই সুন্দর হয়েছে ডিজাইন প্লাস কালারটা, হোয়াইট কালার খুবই ভালো লাগে। বাণিজ্য মেলায় আমি এটা ব্লু কালারের মধ্যে দেখেছিলাম। তো আমি যেহেতু ডিরেক্ট বাসা থেকেই বাড়িতে যাব, সেজন্য হচ্ছে আমি যাওয়ার সময় এটা নিয়ে যাব আর কি বাড়িতে আম্মুর জন্য, মানে ও কিনে আমার কাছে দিয়ে গেছে। আর আমি ওর পেজ থেকে আমার শাশুড়ি মায়ের জন্য একটা থ্রি পিস নিয়েছি, তো থ্রি পিসটাও দিয়ে গেল। থ্রি পিসটা আমি ভালো মতো ভিডিওই করতে পারছিলাম না, আরিশ খুবই জ্বালাতন করতেছিল, মানে এটা নিয়ে হচ্ছে নাড়াচাড়া করতেছিল। এই যে এই ড্রেসটা আমি নিয়েছি আমার শাশুড়ি মায়ের জন্য, রেগুলার ওয়্যারের একটা ড্রেস আর কি, জমজমের। সুন্দর আছে ড্রেসটা, কালারটাও অনেক সুন্দর। তো পুরোটা হচ্ছে খুলে দেখাতে পারি নাই, এই যে আরিশ আমাকে ভিডিওই করতে দিচ্ছিল না, সেই হচ্ছে খুলে ফেলতেছে প্যাকেট। আমি যে মানে একটু ঠিক করে ভিডিও করব সেটা আর হচ্ছিল না। তো আমাকে হচ্ছে ভিডিও কলে দেখিয়েছে ওর নিউ কিছু কালেকশনের ছবি ভিডিও হচ্ছে দেখে আমি এই ড্রেসটা হচ্ছে ওর থেকে নেই আর কি আমার শাশুড়ি মায়ের জন্য। তারপরেই তো আরিশ দেখেন টানাটানি করতেছে, ভিডিও করতে দিবে না আমাকে। এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যার নাস্তায় আমি পিৎজা বানাবো, তো তার জন্য সব কিছু এখানে কেটে কুটে রেডি করে নিয়েছি। পেঁয়াজ, ক্যাপসিকাম, মাশরুম আর এখানে চিকেনটা ভেজে নিচ্ছি। চিকেনে আমি সব মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম দিনের বেলাতেই, আর এখানে ডোটা ফুলেছে। তা এই যে চিকেনের সাথে মাশরুমটাও একটু সটে করে নিচ্ছি, আর তারপর হচ্ছে আমি পিৎজাটা সুন্দর করে বানিয়ে নিব। এখন আজকের পিৎজাটা একদম বেস্ট হয়েছে, টেস্টও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো এই তো এইগুলো আগে একটু ভেজে নিচ্ছি, সব কিছু রেডি করে তারপর বানাতে বসবো। তো এই যে আমার সব কিছু রেডি হয়ে গেছে, আমি কিছু টমেটো স্লাইস করে নিয়েছি। পিৎজাতে আমার কাছে একটু টমেটো দিলে ভাল লাগে, যার কারণে আমি দিই, অনেকে হয়তো বা এটা দেন না। তো এই যে আমি এখন এই ট্রেটার মধ্যে পিৎজাটা সেট করব। তো এটার মধ্যে রুটি বানানো মানে রুটি বানিয়ে রেখেছিল, তো এটা হচ্ছে আমি আর রুটি বানানোর পর ওয়াশ করি নাই, একদম হচ্ছে ওইটার উপরেই তেল ব্রাশ করে আমি পিৎজাটা বসিয়ে দিয়েছি। অনেকে বলতে পারেন যে আমার এটা ওয়াশ করা ছিল না, সেজন্য বলে দিলাম আর কি। আর এখন এই তো ব্রেডটা স্প্রেড করে নিয়েছি, মানে ডোটাকে আর কি। আর তারপর উপরে দিয়ে দিলাম টমেটো সস, তারপর দিয়েছি এখানে কিছু চিজ। চিজ পুরাটাই আমি উপরে দিব, নিচের দিকে অল্প কিছু দিলাম। তারপর black pepper, oregano, chilli flakes দিব না, চিলি ফ্লেক্স দিলে ঝাল হয়ে যায়, আরিশের খেতে প্রবলেম হয় এমনিতেই, মানে ব্ল্যাক পেপারের কারণে ওর কাছে ঝাল লাগে, তো সেজন্য আর চিলি ফ্লেক্স দিব না। তো আমি আমার পছন্দ মতো করে হচ্ছে টপিংটা সাজিয়ে নিচ্ছি। উপরে চিকেন, মাশরুম এখন দিয়ে দিলাম, পেঁয়াজ, ক্যাপসিকাম আর হচ্ছে কিছু টমেটো স্লাইস, এই দিয়ে আমি পিৎজাটা মেক করে নেব। আর লাস্টে হচ্ছে দিব বেশি করে চিজ, মজারেলা চিজ দিয়ে বানিয়েছি, আর অরিগানো, ব্ল্যাক পেপার। এই তো।
এই ডিশটাতে পিৎজা বানালে সুন্দর হয়। আমি এটাকে হচ্ছে প্যানের উপরে বসিয়ে দিয়েছি। চুলার হিটটাকে একদমই লো হিটে করে পিৎজাটা এখন বেক করে নিব চুলাতে। তো পিৎজাটা হতে হতে আমি পাশাপাশি কিছু পিঠা ভেজে নিচ্ছি। আমার শাশুড়ি মা যে বানিয়ে নিয়ে আসছিল ওই পিঠা একটু পর আপনাদেরকে দেখাচ্ছি। উপরে যে আমি যে এটা দিয়ে যে ঢেকে দিয়েছি, এই যে ঢাকনার মধ্যেই লেগে গেছে চিজ। তোমার পিৎজাটা বেক করা হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। এখন গরম গরম সবাইকে দিব। আরিশের বাবাও অফিস থেকে আসছে, তো আমি এমনভাবেই বানিয়েছি যেন সেও অফিস থেকে আসলে গরম গরম খেতে পারে। তো এই যে আমরা সবাই একসাথে বসে এখন সন্ধ্যার নাস্তাটা খাবো। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।